হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দিনটা ছিল 25শে সেপ্টেম্বর, আর সেদিনকে ছিল মানে 24শে সেপ্টেম্বর ছিল আমাদের এখানে গঙ্গা পুজো। তাই আমি আর বুনি গিয়েছিলাম 25শে সেপ্টেম্বর গঙ্গা পুজোর ঠাকুর দেখতে। আর আমি আর বুনি গিয়েছিলাম, টাইমটা ছিল বিকেলবেলা। আর এরকম গ্রামের পরিবেশ দিয়ে আমি আর বুনি সাইকেল চালিয়ে যাচ্ছিলাম। মা আগের দিন চলে গিয়েছিলো পুজো দিয়ে, তাই আমি আর বুনি ঠাকুর দেখতে গিয়েছিলাম, বেসিক্যালি মেলা দেখতে গিয়েছিলাম। আর এখানে না খুব সুন্দর মেলা বসে, আর নদীর ধারে তো দারুণ মেলা বসে আর সুন্দর হাওয়া দেয়। তাই জন্য আমি আর বুনি ভাবলাম যে চল বিকালবেলা একটু ঘুরে আসি। আর তার 2-3 দিন পরে তো দুর্গা পুজো ছিল, এবার তো দুর্গা পুজোটা অনেক তাড়াতাড়ি ছিল। দেখতেই পাচ্ছ পেছনে আমি আর বুনি আসি, ওই যে বুনি ওখান থেকে আসছে। আসলে আমার বুনি না খুব একটা ক্যামেরা পার্সন নয়, তাই ওর ভিডিও ফুটেজ খুব একটা নিতে পারি না। এদিকে চারিদিকে কাশফুল, মানে দুর্গাপুজো দুর্গাপুজো ভাব তখন চলেই এসেছে অলমোস্ট। আর সন্ধ্যা হয়ে গিয়েছিলো বলে তোমাদের খুব একটা ভালো করে দেখাতে পারলাম না। এখানে লাইট জ্বলছে, আর ওই পাশটায় দেখতেই পাচ্ছ একদম নদীর ধারে। আর এই যে গঙ্গা ঠাকুরের মুখটা যে কী মিষ্টি হয়েছিল যে তোমাদের কি বলবো, আমার যে এত ভালো লেগেছে। এখানে মা কালী ছিল, মা সারদা ছিল, আরও বিভিন্ন ঠাকুর ছিল। পুজো হয়ে গিয়েছিলো, তারপর আমরা গিয়েছিলাম দেখতে। আর সন্ধে সন্ধে হয়ে গিয়েছিলো তো, তাই এখানে লাইটগুলো জ্বেলে দিয়েছিলো। দেখো মুখটা কি মিষ্টি হয়েছে না। আর এদিকে আমি বুনিকে বলছি হাই বল। আর এখানে বাচ্চাদের জন্য এরকম বিভিন্ন ধরনের খেলার জিনিসপত্র ছিল, যেগুলো দেখে না আমার নিজে চড়তে মন চাইছিল, মনে হচ্ছিল আমি যদি বাচ্চা হতাম না আমি চড়তে পারতাম, কিন্তু সেই সময়টা তো পেরিয়ে এসেছি। কিন্তু সত্যি কথা বলতে এইগুলো দেখলে সত্যি ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর অনেক মেলা বসেছিলো, কিন্তু এবারে কি জানি সন্ধে হয়ে যাওয়ার পর ভিড়টা অনেকটা কম মনে হচ্ছিলো। এখানে নাগরদোল্লা বসেছিলো একটা ছোটো মতো। আর এই দোকানগুলো দেখলে তো ছোটোবেলার কথা মনে পড়ে, যখন বাবির কাছে বায়না করতাম, বাবি ওই খেলনাটা কিনে দাও, মানে বায়না মামা আমার আর বোনের সাথে মেলায় গেলে আমাদেরকে খেলনা কিনে দিতে হবে। এখানে বিভিন্ন দোকান বসেছে, বিভিন্ন টেডির খেলনার, বাচ্চাদের খেলনার। এখানে 10 টাকার দোকান বসেছে। তারপর আরেকটা জিনিস বসেছে, সেটা হলো ট্যাটুর দোকান। আমার না ট্যাটু মানে করার ইচ্ছা আছে, জানি না কোনোদিনও করতে পারবো কিনা, কারণ আমার নিজের প্রচণ্ড ভয় করে। আর এখানে দেখছি যে আমার থেকে অনেক ছোটো ছোটো মানে ছেলেমেয়েরা এসে ট্যাটু করছে, দেখে মনে হলো যে আমিও করি, কিন্তু এখনও অবধি সেই সাহসটা জোগাতে পারিনি। জানি না কবে করতে পারবো, আর চেষ্টা করবো। এখানে বিভিন্ন দোকান বসেছে, বিভিন্ন মানে খাবার থেকে আইসক্রিম থেকে পকোড়া, রোল, মানে বিভিন্ন। এখানে একজন ট্যাটু করছে আর বাচ্চাগুলো গিয়ে দেখছে। মানে প্রচুর দোকান বসেছিল, কিন্তু ভিড়টা এবারে তুলনামূলক অনেক কম মনে হলো। তারপর আমি পকোড়া খাওয়ালাম, পকোড়া খেয়ে আমরা বাড়ি চলে এলাম। তো এই ব্লগটা এখানে অবধি ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।